মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজকে আমি আবারও তোমাদের মাঝে ব্লগ নিয়ে চলে এলাম। তো এই দেখো ব্রাশ, সকালবেলা যে সমস্ত বাসি কাজ তা কমপ্লিট করেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি, প্রত্যেকদিন তো শেয়ার করি, তো কি আর শেয়ার করবো, তার জন্য শেয়ার করিনি। তো এখন দাঁত ব্রাশ করবো, ব্রাশ করে টিফিন খাবো। ছেলেকে স্কুলে আরেকজনের সাথে পাঠিয়ে দিয়েছি। তো কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবে। দেখো আমার গালের মধ্যে এটা কী উঠেছে আমি বলতে পারি না। দেখো আমার পেছনে এটা কী গাছ, এটা মানে কোন সময়ে ফুল ফুটে প্লিজ তোমরা কমেন্টে বলবে। এই দেখো, তো বলেই দিই, এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। এই শীতের সিজনে ফুল ফুটে, খুব সুন্দর ফুল ফুটে। তো একদিন ফুল ফুটলে তোমাদের সাথে শেয়ার করবো। তো এতটুকু। দেখো এখানে ছেলের কয়েকটা জামা কাপড় আমি ভিজিয়ে নিয়েছি ধোয়ার জন্য। দেখো এখানে সার্ফের জল আসলে এখন ধুবো, তো ধোয়ার শেষ নেই, প্রত্যেক দিনই ধুতে হয়। এখানে আমি ছোটো ছোটো গাছ লাগিয়েছি, এই দেখো। দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি দেখো। আর এখানে দেখো এটা কি বলতো, পায়েস আর লালমোহন আছে এখানে। কাল রাতে একটু পায়েস রান্না করেছিলাম, তো কারেন্ট ছিল না বলে বা আমার কোনো রিং লাইট নেই বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো মিষ্টি এনেছিল, দেখো আমার হাজবেন্ড একসাথে রেখে দিয়েছে, বলেছি ওকে আলাদা আলাদা রাখতে, তবু একসাথে রেখে দিয়েছি, কি আর করবে। তবু এখন এগুলো খাবো। আমার হাজবেন্ড আর ছেলে খেয়ে গিয়েছে। দেখো এখানে বাসন পড়ে রয়েছে, এই কাপের মধ্যে আমি চা খাবো। এই দেখো চা বসিয়ে দিয়েছি এখানে ভুঁড়ি দিয়ে তো খাবো। এই দেখো আমার এখানে বিছানা টিছানা তোলা সবকিছু কমপ্লিট। এ দেখো ছেলেকে স্কুলে দিয়ে এসে মোটামুটি আমার ঘরের সব কাজ কমপ্লিট। দেখো দেখো সবকিছু এখন কমপ্লিট, শুধু চা খাবো, জল আসলে জল হবো, বাসন ধোবো, মানে এইসব কাজ নিত্যদিনের নিত্য কাজ, যে কাজগুলি। চলো চা হয়ে গেলে তোমাদের সাথে পরে আসছি।
নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি পায়েস আর একটু মুড়ি নিয়ে নিয়েছি। দেখো আমি লালমোহন বেশি একটা খাই না, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি। তো আগে চাটা খাবো, চাটা খেয়ে তারপর
মুড়ি খাবো। তো আমি চা খেয়ে পরে আসছি। আমার চা খাওয়া কমপ্লিট, বাসনগুলো এখন ধোবো। এই দেখো চা খাওয়া এখানে কমপ্লিট। এই দেখো এবার আমি মুরগিটি ছাড়বো। দেখো চাল দিয়েছি, অর্ধেক খাবে অর্ধেক খাবে না, দৌড়ে চলে যাবে। আর এখানে দেখো হালকা হালকা রৌদ্র উঠেছে, এই রাবারগুলি রৌদ্র দেবো, কাপড় চোপড়গুলি রৌদ্র, রাবারগুলো নিয়ে নিয়েছি হাতে, এবার এগুলো রৌদ্র দেবো। আসলে এদিকে শুকনো রাবার রৌদ্র দেবো, এদিকে দেবো, এই বাঁশের মধ্যে দেবো কাঁচা রাবারগুলি, রাবারগুলি দেবো এই বাঁশের মধ্যে। দেখো এই কাঁচা রাবারগুলি আমি বাঁশের রৌদ্র দিয়েছি, আর কিছু শুকনো রাবার আছে এগুলি সামনে মানে উঠানের সামনে রৌদ্র দেবো, রোদ উঠলে, এখনো তো রৌদ্র ওঠেনি তার জন্য। তো আবার পরে আসছি। এখানে বসিয়ে দিয়েছি আমি সয়াবিন তরকারি আর ভাত রান্না করব, আর কালকে মাছের তরকারি আছে, এতটুকুই হয়ে যাবে, আবার রান্না করব রাতে। তো আবার সকাল জল এসেছে এদিকে, দেখো দেখো এখানে জল এসেছে, জল নেবো, ভাতটা বসিয়ে দিয়ে জল নেবো, তরকারিটা নামিয়ে তো তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়ে তারপর দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে ছেলের কাপড় চোপড়গুলি মানে ভিজিয়েছি সার্ফ দিয়ে, এগুলি দেখো দিয়ে দিয়েছি। আমার জলও নেওয়া কমপ্লিট, দেখো জলও নিয়ে নিয়েছি। তো ভিডিওটি এই পর্যন্তই, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।